অভিনন্দন সকলকে আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি work from home job opportunity নিয়ে। তো বন্ধুরা, এই জব অপরচুনিটিটি এসেছে dishtv কোম্পানির তরফ থেকে। তো চলুন বন্ধুরা, সেই জব নোটিফিকেশানটি দেখে নিই। তো এখানে দেখুন বন্ধুরা, লেখা আছে dishtv is hiring. এখানে বন্ধুরা পোস্ট নেম দেওয়া আছে freelancer for inbound call earn from home। অর্থাৎ বন্ধুরা, কাজটি সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোম হতে চলেছে। এখানে বন্ধুরা আপনারা পার্ট টাইম কাজ করতে পারবেন, অর্থাৎ আপনারা নিজেদের ফ্রি টাইমে এই কাজটি করে টাকা উপার্জন করতে পারবেন। এখানে বন্ধুরা জব ডেসক্রিপশন দেওয়া আছে, দেখুন, earn from home opportunity for student, housewife, retired, VRS, freshers experience। অর্থাৎ বন্ধুরা, এখানে আপনাদের যদি এক্সপিরিয়েন্স নাও থাকে, ফ্রেশার্স থাকেন বা আপনারা হাউস ওয়াইফ থাকেন, রিটায়ার্ড পার্সন থাকেন, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আগেই বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের education qualification must be 12 pass, অর্থাৎ 12 পাস আপনাদের হতে হবে। আর বন্ধুরা, এখানে আপনাদের গুড হিন্দি বা ইংলিশ জানতে হবে। এক হলে বন্ধুরা আপনারা হিন্দি জানতে হবে, না হলে আপনাদের ইংলিশ ভালো জানতে হবে। হিন্দি আর ইংলিশ যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ জানা থাকলে বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করার আগে একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের জানিয়ে দিই। তো বন্ধুরা, অনেকেই এইসব জব নোটিফিকেশান দেখে আমাদের কমেন্ট করেন যে দাদা এগুলি ফেক বা এগুলিতে অ্যাপ্লাই করলে আমাদের সিলেকশন হয় না। তো বন্ধুরা, আপনাদের এই ধারণাটি সম্পূর্ণই ভুল। এর আগে বন্ধুরা আমরা একটা work from home job notification বানিয়েছিলাম ইন্ডিয়া মার্ট থেকে আসা একটি জব নোটিফিকেশান নিয়ে। তো ওখানে বন্ধুরা আমাদের এখান থেকে জব নোটিফিকেশানটা দেখে অনেকেই কিন্তু আবেদন করেছিলেন। তো বন্ধুরা, তার মধ্যে এক দুজন ক্যান্ডিডেট সিলেক্টও হয়েছে। যারা বন্ধুরা সিলেক্ট হয়েছে অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করে জানিয়েছে, দাদা দাদা আমি সিলেক্ট হয়েছি। তো বন্ধুরা, আমি চেষ্টা করব যে এক দুটি স্ক্রিনশট আপনাদের স্ক্রিনে দেওয়ার জন্য, যাতে করে বন্ধুরা আপনাদের বিশ্বাস হয় যে এই জব নোটিফিকেশানগুলি ফেক নয়, এগুলি অরিজিনাল। এখানে রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি বন্ধুরা, inbound calls freelancer advisor will receive customer care related call, অর্থাৎ কাস্টমার কেয়ারের সম্পূর্ণ কাজ আপনাদের থাকবে, অর্থাৎ কাস্টমারের কোয়েরি সম্পর্কে আপনাদের সলিউশন দেওয়া, এগুলি আপনাদের কাজ থাকবে। এখানে দেখুন বন্ধুরা, desired candidate profile must be own laptop or desktop and broadband connection. এখানে ব্রডব্যান্ড কানেকশন বন্ধুরা আপনাদের না থাকলেও চলবে, আপনাদের যদি ল্যাপটপ বা ডেস্কটপ থাকে তাহলে আপনাদের আগে প্রাধান্য দেওয়া হবে। Perks and benefits on per call basis, অর্থাৎ বন্ধুরা আপনাদের কলের উপর অর্থাৎ কাজের উপর আপনাদের বেতন নির্ভর করবে। এখানে বন্ধুরা সর্বোচ্চ আপনারা পার ডে 1000 রুপিস আর্ন করতে পারবেন, অর্থাৎ পার মান্থ বন্ধুরা আপনারা মোটামুটি 30,000 থেকে 40,000 টাকার মতো এখান থেকে আর্ন করতে পারবেন। কি স্কিল এখানে বন্ধুরা communication skill, customer care, voice process, customer care. যদি বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি অ্যাপ্লাই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর বন্ধুরা, এরকম আরও জব নোটিফিকেশন পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ।